শুধু আমার মুয়াজ্জিন আজান দেয় না, গাছের পাখি তো আজান দেয়। গাছের পাখিতে এই শব্দ দিয়ে আওয়াজ দেয়, ওঠো মুমিন মুসলমান ঘুমায় না, আমরা পাখি জেগে করি জেকে মৌলা, গাছের ডালে থাকি আমরা, খাবার নাই ঠিকানা, তোমরা মানুষ ঘুমিয়ে থাকো আরামের বিছানা। ওঠো মুমিন মুসলমান ঘুমায় না। মসজিদেতে মুয়াজ্জিন ডাকছে বারে বাজান চোখের দুই ফোঁটা পানি দিয়ে আমার মাওলারে বুঝায়া কও মালিক, রজব মাসের আল্লাহ অর্ধেক হয়ে গেল আজকে মালিক, আর মাত্র দশ থেকে বারো দিন পরে আমার নবী তোমার বাড়ি বেড়াইতে যাবে, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আসবে মালিক রে। পাঁচ বেলা মসজিদে ডাক দেয় মুয়াজ্জিন, আমি গুনাহগার ঘরে বসে থাকি, নামাজ পড়ার সুযোগ পাই না। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ, আমাদের সকলের বাবা মাকে মাফ করে দেন আল্লাহ। এই জীবনটা থাকার জায়গা না, ঠিক না বাবা? বাজান রে, বিবির শান্তির জন্য ঘরের মধ্যে গরম পানির ব্যবস্থা করে দিছ। বিবির হাড়ের রুগী, এই যে দেখো আমার এক বাবা হয়তো তার কারে জড়াই ধরে কান্দে, আমি জানি না, হয়তো ইশকের আগুন জ্বলিয়া উঠছে মালিক রে, কারে দেখা।
মনের ব্যথা কে বা শুনবে ভাই, ওই কবরে মাওলা ছাড়া কোন বান্ধব নাই। সাপে কাটবে গুর্জ মারবে কেমনে সইবে ভাই, ওই কবরে আল্লাহ ছাড়া বান্ধব কেহ নাই। এই যে আমি গুনাহগার, কোনো পীর না বাবা, আমার কোনো আমল নাই। আমার কথা শুনে তোমরা চিল্লাও আর কান্দ কেন জানো? আমার মাওলার সাথে হয়তো আমার কোনো এক জায়গায় একটা জায়গায় মিল আছে। আমার মালিক হয়তো বলি, ইলিয়াস রে, তুই যখন আমার নামাজ রোজার কথা বলস ইলিয়াস, তোর জবান দিয়ে আমি মাওলা এমন কিছু বাইর করিয়া দেয়, বান্দার কলবের মধ্যে খটখট করে আওয়াজ করতে থাকে। বান্দার সাথে আমি মাওলার একটা কালেকশন আরম্ভ হয়ে যায়। কারণ কি জানোস না, এই কালেকশনটা তোর না, তোর মা তোর জীবন দশায় জোড়াইয়া দিয়া গেছে ইলিয়াস। তোর মা তোরে বারো বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, যদি আলেম হস গো বাবা, তোর কথা শুনে কত মা কাঁদবো। আমি বলছিলাম, মা আমার কথা শুনে মা কানবে। ওই যে নবাবগঞ্জের মায়েরা মহিলা প্যান্ডেলে হয়তো কান্তাছে আর বলতাছে, ইলিয়াস রে, তোমার মা কেমন মাটি দিয়ে আল্লাহ বানাইছে, তোমার মা তোমার লাইগা দোয়া করে গেছে, তুমি আলেম হইছো বাবা। তোমার কথা শুনে আমরা মহিলারাও কান্দে, আমার যুবক বাজ ভাইরাও কান্দে। এই যে আমার বাম পাশে আমার এক বৃদ্ধ বাবা কান্দে, এই প্রতিবন্ধী ছেলেটাও কান্দে, মালিক এই ছেলেটা মারা গেলে আর কোনো হিসাব হবে না। এরকম আমার আল্লাহ বানাইলে পারত গো বাবা। তুমি চোখের পানিতে আমার মাওলারে বুঝাইয়া গো, আল্লাহ আগামী কালকে যদি আমার কাফনের কাপড় শরীরে লাইগা যায় গো বাবা, ওই কাফনের মধ্যে নিরানব্বইটা সাপ ঢুকে যাবে। আমার বুকের মধ্যে এমন জোরে একটা চাপ দিবে গো বাবা, একটা চাপ দিয়ে আমার পাঁজরের হাড্ডিগুলা বাবা ছাতু ছাতু বানাইয়া ফেলবে, আমার কলিজাটা টাইনা বাইর করে ফেলবে। এই যে তাকায়া দেখো নবাবগঞ্জের যুবক রে, এই তিনখানা কাপড় দিয়া মহিলা হইলে পাঁচখানা কাপড় দিয়া জীবনের শেষ বিদায় দিয়ে দিবে। কেবা হবে সঙ্গে আমার মরাই মরণে, কেবা হবে সঙ্গে তাহলে আমি যখন আজানের কিছু কিছু আলফাজ বলবো, আপনি আল্লাহু আকবার আমার সাথে বলবেন, ঠিক আছে? আল্লাহ সকলেরকে আপনি কবুল করেন, যেরকম আমিন। বাজান, এই মাসটা যখনই উদিত হতো, এই চাঁদটা উদিত হলে আমার নবী একটা দোয়া পড়তেন। দোয়াটা আজকেও আমার সাথে পড়েন। আমার নবী যেই দোয়া পড়তেন আপনি ওই দোয়াটা পড়েন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আবার পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। এই দোয়াটা যদি কোনো মহিলা পড়ে, এখনো প্রায় এই মাসের অনেক দিন সময় আছে, পনেরো দিনের উপরে, যদি কোনো মহিলা পড়ে, ওই মহিলার পালারে যাইতে হবে না। থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবী একটা দোয়া শিখে গেছে। এই দোয়াটা যদি কোনো মহিলা পাঁচ বেলা পড়ে, তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো হয়ে যাবে। ওই মহিলা মরার সাথে সাথে, ওই পুরুষ মরার সাথে সাথে আল্লাহ তার জান্নাতের একটা টিকিট ধরাই দিবে। এই চিন্তাই নাই। কথা ঠিক না ঠিক? আজকে আমার সাথে পড়েন তো, আল্লাহুম্মা। এই মহিলারা এটা মুখস্থ করে রাখেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। এই দোয়াটা যদি কোনো মহিলা ভাত পাক করার আগে সকালবেলা পড়ে ভাত রান্না শুরু করে, ওই ভাত যারা খাবে ওরাই আল্লাহর ওলি হবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। বোর কাছে যে কইও, কেন কইবা কেন? আবার রাখো, বলে লই ফজিলতের কথা। কোন পুরুষ যদি এই দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে, বিশ্ব নবীর সাথে তার দেখা হবে। এটার অর্থ কি শোনেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ আমাকে দান করো রজব শাবান মাসের বরকত এবং রমজান পর্যন্ত বাঁচায় রাখো। কেউ যদি এই দোয়াটা পড়ে মনের থেকে এক বছর হায়াত সে বোনাস পাবে। যদি রমজানের আগে লোকটা মারাও যায়, এক বছরের নেকি আল্লাহ দিয়ে তারে দুনিয়াতে বিদায় করবে। দুনিয়ার কোন শেখ হাসিনা, খালেদা আসেনি, ইরশাদ আসেনি, আমাকে হুজুর গো বত্রিশ দলে কোনো দল আসেনি যে বেত তুমি চাকরি না করলেও এক এক বছরের বেতন দিব, আমার মালিক দিব। কথা কন না কেন? কে দিব? এই দোয়াটা খালি একবার পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন এক বছর হায়াত আপনার ভিক্ষা দিব, আপনার সুস্থ রাখবো, ভালো রাখবো। এবং কোন যুবক যদি মনের থেকে যা চায় যে আল্লাহ তুমি আমার এইটা দিবা, এই দোয়াটা পড়ার পরে চাবে, আল্লাহ তারে দান করবে। তাহলে এই দোয়াটা মুখস্থ করার দরকার আছে না নাই? মুখস্থ থাকবে তো ইনশাল্লাহ। কত দূর থাকবে এটাও জানি, আর হ্যাঁ তো উঠে গেলে কি হবে তাও জানি।
এই পর্যন্তই শেষ। কথা ঠিক না বেঠিক? কারণ যদি আমি এখন পরীক্ষা করে এক চাচারে কই, চাচা নামাজ তো ঠুনান, জন্মের ঠুনান, আর নামাজের মসজিদে বইয়েই আসরের রক্তের নামাজ পড়ে ইমামের পিছনে মাগরিব পর্যন্ত ইমামের বদনামি করে। বেড়াইতে গেছিলাম, আবু জেহেলের চোখ রসগোল্লার মতো বড় বড় হয়ে গেছে, রক্তের মতো কুত্তার মতো লাল হয়ে গেছে। হ্যাঁ, কষ্ট তুই আল্লাহর বাড়ি কই? আমার আল্লাহ সর্দা সর্বদাই মানুষের সাহারগের সাথে কাছে থাকে, কিন্তু ওসিয়া কুরসি ইহুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার আল্লাহর বাড়িটা যেখানে আল্লাহ বিরাজ করেন, চেয়ারটা যে চেয়ারে বসে বান্দার দিক তাকায় থাকে। আমি সাত আসমান ঘুরে আসলাম, জান্নাত জাহান্নাম ঘুরে আসলাম। এখান থেকে চাচা কোন কোন জায়গায় গেছিলাম আগে আমি আপনারে বলি। বলো, আমার নবী পড়তেছে কোরআন শরীফ, আমি পড়বো আর আপনি আল্লাহু আকবার বলবেন, কেমন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। বাজান এবার আমার দিকে তাকাবেন আর দুই নয়নের পানি আমার নবীরে দেখাইয়া দিবেন, আমার নবী কত কষ্ট করছে গো বাবা, আমার মাওলার কালাম কি দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে যায় বাবা। চাচা আমি আগে বলি তারপরে শুনেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। চাচা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ নিজে তাকায় ছিল, আমারে কোথায় কোথায় নেবে, কোন জায়গায় খাড়া করাবে, কোন নবীর বাড়িতে নামাজ পড়াবে, কোন নবীর কুয়ার মধ্যে ফেলাইয়া গোসল করাবে, ওযু করাবে, আল্লাহ আমার সব দেখাইছে, সব দেখাইছে, সব দেখাইছে। চাচা এক নম্বরে এখান থেকে আমার একটা টান দিয়ে নিয়ে গেছে মুসা নবীর শ্বশুর বাড়ি, যেখানে মুসা আলাইহিস সালাম তেরো বছর ছাগল চড়াইছে। শোয়েব আলাইহিস সালামের বাড়ি, ওখানে নামাজ পড়ছি। ওখান থেকে একটা টান দিয়ে লয়ে গেছে আমার আইয়ুব নবীর বাড়ি। আমি একটা নবীর নাম নিব, যদি নবীদের গাড়িতে জান্নাতে যাইতে চান, সমস্ত শক্তি দিয়ে আমার মওলারে দেখাই দিবে।
বাজান আমার নবী বললেন, চাচা এরপরে একটা টান দিয়ে নিয়ে গেল ইউসুফ নবীর বাড়ি। ইউসুফ নবীর ভাইরা যেই কুয়ার মধ্যে আল্লাহর পয়গম্বর ইউসুফকে ফেলাইয়াছিল, ইউসুফের বড় ভাই যেই পাহাড়ের থেকে বড় পাথর একটা হাতে নিয়ে বলছিল, তোরে মাইরা ফেলাব, তুই মরার আগ পর্যন্ত আব্বার কাছে শান্তি নাই, আব্বার ভালোবাসা আমরা পাই না, খালি তুই একাই ভোগ করস, তোরে না মারা পর্যন্ত বাবার ভালোবাসা পামু না। ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই রবিন আর ইহুদা দুইজনে মেলিয়া দশ ভাইয়ের মধ্যে ইউসুফরে মারার জন্য যখন পাথর হাতে নিয়েছিল, ওই পাথরটা, ওই পাহাড়ের পাথরটা আমি দেখে আসছি। আল্লাহর পয়গম্বর ইউসুফ বারবার বলেছিল, ভাইরা রে আমার মাইরো না, যদিও আমরা মা দুই বাপ তো এক, আমার মাইরো না। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা মিলিয়া যে কুয়ার মধ্যে ফেলছিল, ওই কুয়ার মধ্যে আমি নাইমা অজু কইরা দুই রাকাত নামাজ পড়ে আইছি। চাচা ওই কুয়ার পারে দাঁড়ায় আপনার লেগে দোয়া করছি। তারপরে ভাতিজা চাচা এই কুয়ার পাড়ের থেকে একটা টান দিয়ে আমার নিয়ে গেল আমার আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালামরা যেই কুয়া যেই কুণ্ডুলির মধ্যে আগুনের কুণ্ডুলিতে ফেলাইয়া পোড়ায় মারতে চাইছিল, আল্লাহ মারতে দেয় নাই। আমি ওইখানে দাঁড়াইও নামাজ পড়ছি। এখন কানবেন, কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? এক্ষুনি মাফ, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, এখনই মাফ। চাচা আমি ওইখানে দাঁড়াইয়া আপনাকে লেগে দোয়া করছি। আবু জাহেল বলে, কি দোয়া করছো? আমার নবী বলে, আমি বারবার এই কথা বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার গ্রামের আমার চাচাদেরকে, আমার বংশের মানুষদেরকে মাফ করে দেন, এরা আমারে মারলো, এরা আমারে চিনে না। ফাইন্নাহুম লা ইয়ালামুন, এরা আমার চিনে না, চিনলে আমারে মারতো না। আবু জাহেলকে মাইর আরো সামনে ক, এরপরে কি হইছে? এইবার দিলটা নরম করবো। যুবক ভাই, যে চোখ দিয়ে আমার নবীর কথা শুনে তুমি কান ভাই, চোখ দিয়ে আমার নবীরে মরার আগে একদিন হইলেও দেখতে পারবে। কত কষ্টের ইসলাম, কত কষ্টের নামাজ রোজা। আবু জেহেল বলে, এরপরে কই গেলা? ইব্রাহিম নবীর পরে একটা টান দিয়ে আমার নিয়ে গেল আমার সানি আদি পিতা নূহ আলাইহিস সালামের বাড়ি, যেই পাহাড়ের সাথে আশ্রাইয়া তাকে আল্লাহ মারছিল।
যেই পাহাড়ের সাথে এখনো পর্যন্ত নৌকাটা ঝুলানো আছে। জোরে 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 জোরে। এরপরে কই গেলা? কই একটা টান দিয়া আমারে নিয়ে গেল সেই ইউনুস আলাইহিস সালামের নদীর পারে, যেইখানে মাছে তারে গিলছিল, ওই মাছটারে আর একটা গিলছিল, ওইটারে আর একটা গিলছিল। এরকম চারটা মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাম থাকার পরে চল্লিশ দিন পরে মাছ তারে হজম করতে না পাইরা আস্তে করে উগরায় ফেলে দিছিল। যেই নদীর পারে ফেলাইছিল ওই নদীর পারে আল্লাহ আমার দাঁড় করাইয়া নামাজ আনা শুকরান হিসেবে দুই রেখাত নামাজ পড়াইছে। হ্যাঁ হয়, ওইটা খুলে ফেলাও, হ্যাঁ খুলে ফেলাও, এ তাকাও এইদিকে। এরপরে চাচা আমি এইখান থেকে নাইনুন নামক শহরে গেলাম। এটা হলো ইউনুস আলাইহিস সালাম যে বাড়িতে থাকতো, একচল্লিশ বছর যেই বাড়িতে ছিল, ওই নাইনুন নামক বাড়িতে ইউনুস আলাইহিস সালাম যেখান থেকে ভাগ্যে যাওয়া দিছিল আল্লাহর সাথে পরামর্শ না কইরা আমি ওই ইউনুস আলাইহিস সালামের বাড়িতে দাঁড়ায় দাঁড়িয়ে দোয়া করছি। এরপরে এরপরে একটা টান দিয়ে আমার আল্লাহ যে খেজুর গাছে ভরা আকসের খেজুর গাছ, এত খেজুর গাছ কোথাও আমি দেখিনি। আমার জিব্রাইল কানে কানে কয়, এটা হলো আপনার নানার বাড়ি। জোরে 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 জোরে। আবু জাহেল জিজ্ঞেস করে, তোর নানার বাড়ি গেলি তোর বাপ মায়ের দেহে হাউস নাই? কেসা বেয়াদব। আমার নবী বলে, চাচা আমার দুইজন হলো রাহবার, তারা যেদিকে আমার ক্যাটালগ দিবে আমি ওই দিকেই তো যাব। চাচা জান একটু পরে আমারে বলা হইল, তুমি কিছুদিন পরে নবী মুহাম্মদ এই দেশে চলে আসবা। চাচা আমি জিজ্ঞেস করলাম এই শহরটার নাম কি? বলে মদিনা। এই মদিনা শহরে যারা একবার আসবে, রব্বে কারিম তোমার রওজায় সালাম দিবে, এইখানেই নবী মুহাম্মদ তোমার কবর হবে। এ আমার নবাবগঞ্জের বাইরা রে, মাইলানের বাইরা রে, নবীর প্রেমের পাগল যারা, নবীর প্রেমের পাগল যারা, তারাই কান্দে ভাই, নবীর সাথে তারাই বুঝি জান্নাতে যাবে ভাই।
চাচা আমি ওখানে দাঁড়াই আধা ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় কাঁদছি আর বলছি, মালিক এই শহরটাই যদি আমার কবরস্থান হয় গো, এইখান থেকে তুমি আমারে নিও না, তুমি আমারে রাইখে যাও। জিব্রাইল আমারে বলেন, নবী এখনো সফর শেষ হয় নাই, চলেন গো নবী। একটা টান দিয়ে আমারে নিয়ে গেল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এরপরে মসজিদে হারাম মদিনার থেকে টান দিয়ে আমারে নিয়ে গেল মসজিদে আকসা। বেঈমানের চোখগুলা বড় বড় হয়ে গেল। মসজিদে আকসায় গেছিল? কয় হ্যাঁ। এরপরে কই গেলা? আমার প্রশ্ন শুরু হয় নাই, একটু পরে করব, আগে বলো এরপরে কই গেলা? নবী আমার বলে, চাচা আমি যাইয়া দেখি হাজার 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 মানুষ। ওই জামানার মানুষ লাখ কোটি কোটি গুনতে পারতো না বাবা। এই জন্য কোরআনে আমার আল্লাহ হাজারের উপরে গণনা ওই জামানায় রাখে নাই। আল্লাহু আকবার জোরে বলতে হবে। ওই জামানার মানুষ এক হাজারের উপরে গুনতে জানতো না। এই জামানাও দেখবেন আমাদের মা চাষিরা আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এক কুড়ির উপরে গুনতে জানতো না। কথা কন না কেন? জোরে কন। আমার মার যদি জিগাইতাম, মা একশো টাকা নাও, কয় কুড়ি তাই ক, পাঁচ কুড়ি। আপনার দাদির জিজ্ঞান নাই, ও দাদি এটা কয় টাকা নোট? একশো টাকা, কয় কুড়ি তাই ক। কথা কন না কেন? জোরে কন। তো এই ডিজিটাল যুগে আইসে যদি চোদ্দশো বছর আগে কুড়ির উপরে গুনতে না জানতো আমাকে মাঝাজি দাদারা, আজ থেকে চোদ্দশো পঁয়ত্রিশ বছর আগে এরা হাজারের উপরে জানতে জানতো না, আর দশের উপরে গুনতে জানতো না। মারহাবা বলেন আরো জোরে। এই জন্য কোরআন শরীফে দেখবেন আল্লাহ সত্তর হাজার, পাঁচশো হাজার, এক লাখের কথা কোরআন হাদিসে কোথাও নাই। বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিবিন, বদরের মাঠে আল্লাহ এক হাজার ফেরেশতা পাঠাইছে। আসলে এক হাজার পাঠায় নাই, পাঠাইছে পাঁচ হাজার। তারা জানে এক হাজার যেটা কইলে বুঝবো, আল্লাহ ওইটাই প্রথম কইছে কোরআনে। সুবহানাল্লাহ বলেন না? তো নবী আমার বলেন হাজার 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 হাজার। এখানে যদি কইতেন কোটি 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 বসতো না, যেটা করে বুঝবো এটা কইছে হাজার হাজার হাজার। চাচা হালাকে ফেরেশতা ছিল বিলয়ন বিলয়ন কোটি।